নমস্কার। আগামীকাল কলকাতা এবং শহরতলিতে ভোট আছে, কিন্তু মেট্রো রেলওয়ে তার পরিষেবা বজায় রাখছে। মেট্রো রেলের ব্লু লাইন, যেটা আমরা বলে থাকি, যেটা পুরনো লাইন আমাদের, যেটা কবি সুভাষ, দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ যে ট্রেন সেকশনটি আমাদের, সেটি সকাল 6:50-এই স্টার্ট হচ্ছে এবং দমদম থেকে যে সার্ভিসটা সেটাও আমাদের 7টা থেকে চালু হচ্ছে। আমাদের পরিষেবায় ব্লু লাইনে কোনো রকম কোনো চেঞ্জেস আসছে না। 117টি আপ এবং 117টি ডাউন ট্রেন আমরা চালাচ্ছি। এরপরে আমরা রাতের ট্রেনের কথা আসি। রাতের ট্রেনেও তাই একই ব্যাপার। রাতে 9:40-এ আমাদের যে ট্রেন পরিষেবাটা শেষ হয়, তারপরে আমাদের যেহেতু সোম থেকে শুক্র আমরা স্পেশালটা চালাচ্ছি এক্সপেরিমেন্টাল বেসিসে, কিন্তু শনিবার আর রবিবার আমাদের তো রাতে 11টায় কোনো ট্রেন চলে না, তাই রাত্রে 9:40-এ আমাদের কবি সুভাষ থেকে লাস্ট ট্রেন ছাড়বে, যেটা দমদমের উদ্দেশ্যে যাবে, এবং কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর যাওয়ার ট্রেন লাস্ট ট্রেন 9:30-এ। তেমনি দক্ষিণেশ্বর থেকেও 9:28 মিনিটে, রাত্রিবেলায় 9:28 মিনিটে ট্রেনটি ছেড়ে কবি সুভাষের উদ্দেশ্যে যাবে। তো লাস্ট ট্রেনও ব্লু লাইনে কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না। এবার আসি সেক্টর 5 এর, শিয়ালদা থেকে সেক্টর 5, সেখানেও 53টি আপ এবং 53টি ডাউন ট্রেনই চলছে। কোনো রকম ভোটের জন্য কোনো পরিবর্তন হচ্ছে না। আপনারা স্বচ্ছন্দে যেতে পারেন এবং ভোটদানে অংশগ্রহণ করুন, সেটাই আমরা চাইছি। আমাদের মেট্রো পরিষেবায় কোনো রকম চেঞ্জ হচ্ছে না। সকাল 6:55 শিয়ালদা থেকে সেক্টর 5 উদ্দেশ্যে ট্রেন চলাচল শুরু হবে এবং তাতেও কোনো পরিবর্তন নেই। এরপরে আসি রাতের ট্রেন শিয়ালদা থেকে যেটা সেক্টর 5-এ, সেটা রাতের বেলায় 9:35-এ এবং সল্টলেক সেক্টর 5 থেকে যেটা ছাড়ে শিয়ালদা আসছে, এটা রাতে 9:40-এ ছাড়ছে। তার মানে শিয়ালদা সেক্টর 5 সেকশনে সেখানে 65টি আপ এবং 65টি ডাউন ট্রেন, অর্থাৎ 130টি ট্রেন সার্ভিসেস আগামীকাল 1 জুন ভোটের দিন থাকছে। এবার আমি আসি হাওড়া এসপ্লানেড, যেটা হাওড়া ময়দান থেকে এসপ্লানেড যে সেকশনটা গঙ্গার নিচে দিয়ে, যেখান দিয়ে হাওড়া ময়দান থেকে প্রচুর মানুষ আসেন, সকাল 7টায় আমাদের পরিষেবা চালু হচ্ছে হাওড়া ময়দান থেকে, যেটি এসপ্লানেডে আসছে, এবং এসপ্লানেড থেকেও সকাল 7টার সময় ছেড়ে পৌঁছচ্ছে হাওড়া ময়দান। এই সার্ভিসেসও কোনো রকম চেঞ্জ হচ্ছে না ভোটের জন্য, আমাদের পরিষেবা নর্মাল থাকছে। শেষ ট্রেন যেটি হাওড়া ময়দান থেকে ছেড়ে এসপ্লানেড আসছে সেটা 9:45 মিনিটে এবং এসপ্লানেড থেকেও ছেড়ে রাতে 9:45-এ ছেড়ে সেটি চলে যাচ্ছে হাওড়া ময়দান, সেখানেও কোনো পরিবর্তন নেই। অর্থাৎ যে হাওড়া ময়দান থেকে এসপ্লানেড শাখায়, যেটি গঙ্গার নিচে দিয়ে আপনারা সচরাচর বলে থাকেন, সেইখানে কোনো রকম মেট্রো পরিষেবা, নর্মাল পরিষেবা যেমন অন্যদিন শনিবার পাওয়া যায়, সেই পরিষেবাই আমরা এবারও কালকে ভোটের দিনে দিয়ে থাকবো। এবার আসি অরেঞ্জ লাইন, যেটি কবি সুভাষ থেকে হেমন্ত মুখার্জি, সেইখানে কোনো শনিবারই আমরা মেট্রো রেলওয়ের পরিষেবা দিই না, এই শনিবারও দিচ্ছি না, কোনো মেট্রো সার্ভিসেস চলবে না। এবং পার্পল লাইন যেটা মাঝেরহাট থেকে জোকা সেকশন পর্যন্ত, সেখানেও আমরা কোনো শনিবার কোনো আমাদের মেট্রো পরিষেবা দিই না। এই শনিবার অর্থাৎ ভোটের দিন ১ তারিখে আমরাও কোনো পরিষেবা দিচ্ছি না। অতএব অন্যান্য শনিবারের মতো এই ১লা জুনের যে ভোটদানের দিন, সেদিনেকে কোনো মোটামুটি একই রাখা হচ্ছে, কোনো রকম কোনো বিশেষ পরিবর্তন নেই। ধন্যবাদ।